সুপ্রিয় দর্শক, আমরা ফ্রান্সি মালটা কাটতেছে, ভিতরে রস আছে কিনা আমরা একটু দেখবো, মিষ্টতা কীরকম হয়। আজকে হলো 4 তারিখ না না 3 তারিখ?
3 তারিখ।
আজকে 3রা জানুয়ারি আমার 2025। দেখুন রস, দেখুন রস ঠিক আছে কিনা দেখুন তো ভাই, একটু কাছে আসেন, আপনার কাছে দেখলে ভালো হয়।
আপু কমলা
না ঠিক আছে,
রস আছে কিনা, মানে বাজারে মালটার এবং রস
খাবো, এটা খাবো।
বেশ রসালো,
পাতলা চামড়া কীরকম দেখেন তো, চামড়াটা দেখেন সবাইকে।
চামড়াটাও পাতলা।
চামড়া খুবই পাতলা।
আব্বু খাইলাম খাইলাম।
তো চামড়া মোটামুটি ইস্যু একটা দিয়ে নাহলে বিরক্ত করবে খালি। আর একটা কোয়া দিয়েন শোষা দেবে তো, এত খাওয়া খাইছি জর্ডানে কমলা মালটা মানে।
আবার ওকে তো দিতে হবে।
তো এটা মিশ্রতা একটু দেখেন তো দাদা। এই শিশির, তুমি কিন্তু বসে থেকো না, এটা এটা মুইসা ওই নতুন করে ব্রিক্স মাল যখন হয় মুইসা ওই টিস্যু তোমার কাছে দেওয়া হলো,
হ্যাঁ আচ্ছা, ওই যে রইসের দোকানের দিকে আসেন।
ওই ভালো করে মুছতে হবে, ওই উপর উপর নিচে সব জায়গায় মুছতে হবে। হ্যাঁ সব জায়গায় মুছতে হবে ভালো করে। তো আমরা মিষ্টতা দেখবো।
হ্যাঁ, রইসের দোকানে এসে হাতের হচ্ছে বাম দিকে ঢুকবেন, বাম দিকের প্রথম যে বাড়িটা।
এটা রসটা নেওয়ার সময় এটা রস নাও। আমরা এখন ব্রিক্স মাল দেখবো হলো আমাদের ফ্রান্সি মালটা। আজকে কয় তারিখ? 3 তারিখ,
3 তারিখ।
3 তারিখ।
3রা জানুয়ারি আমাদের 2025 সাল। হ্যাঁ মিষ্টতা দেখো, তুমি আগে দেখো কত আসছে, পরে
আব্বু একটা কয়েকটা বেশি পাইছি।
কত আসছে। আচ্ছা এই যে সাগর দাদা দেখেন তো কত আসছে, 14 মানে বুঝেন কি অবস্থা, 14।
হুম।
ভরপুর ভরপুর। দেখে আমাদের একটু দেখান।
আচ্ছা ওনাদের দেখান, ওনাদের দেখান, ওনাদের দেখান, সবাই দেখুক। মানে এটা আপনি দেখান না কেন, ওই যে লোক দেখতেছে না তো, 14 ব্রিক্স মাসের সাথে কেউ দেখ, ভিডিও কিন্তু আসতে হবে ফোকাস।
14-র উপরে,
আব্বু দেন
14-র উপরে আছে,
কাছাকাছি।
মজা তাহলে আমি
আপনি দর্শকদের দেখান।
15-র কাছাকাছি। আচ্ছা দর্শক দেখা, আমি আগে ভিডিওতে নিয়ে নিই একটু, আমার ভিডিওতে নিয়ে নিই, আমি ভিডিওতে যাবো।
আব্বু।
ইউসুফ কথা বলো তো এখন, বাবা ইউসুফ কথা বলো না, ওকে নিয়ে যান তো, নিচে দিয়ে আসেন তো,
থাকুক থাকুক ভাই,
বিরক্ত করতেছি ইউসুফ, তোমাকে নিচে পাঠাই দেবো। আর খাইতে মনে করছেন, রাখো রাখো রাখো, আরও লোক আছে, আরও লোক আছে, আপু আছে।
থাক না, থাক।
না না ও
খাও ভাতিজা, খাও খাও ভাতিজা।
আরে খাক, ও খাক।
এটা আমাদের এই যে 15 কাছাকাছি। আচ্ছা মিষ্টি তো মাপা হয়ে গেছে, এখন খান।
প্রচুর মিষ্টি, অনেক।
হ্যাঁ হ্যাঁ ফ্রান্সি মালটা।
ফ্রান্সি না?
ভাই অস্থির ভাই, আমার চারা লাগবে এটা, আমি এখনই চারা নেবো,
হ্যাঁ
মাশাআল্লাহ। সেই সেই সেই।
এটা চারা লাগবে আমার।
চা, সব ধরনের চা আছে, সব ধরনের চা আছে।
হুম।
আমাদের ছাদ বাগান,
14 ব্রিক্স মান, বিশাল ব্যাপার। আচ্ছা আপনি ব্রিক্স মানটা দেখেন, ব্রিক্স মান দেখেন, এই ধরুন তো ক্যামেরাটা।
এটা চারা লাগবে। ঘ্রাণটা কি দেখছো ভাই, আলাদা একটা স্বতন্ত্র ঘ্রাণ আছে ওর, এই ফ্রান্সির।
মানে ফ্রান্সি ওরিয়েন্টাল রুটের তো এটা একটা জ্ঞান থাকবে 100%। আপনার দেখুন, এই দেখুন 14 ব্রিক্স মান চলে আসছে আমাদের ফ্রান্সি মালটায়, 15 কাছাকাছি,
দিতে পারবা, দিবে।
15 কাছাকাছি।
15 কাছাকাছি।
আমরা নিবো আজকে, বলে নিবো, দিয়ে তো আজকে।
তো আসলে অবিশ্বাস্য এটা, আসলে অনেক অনেক ধরনের মন্তব্য করে, এটা আমাদের আসলে বাজে মন্তব্য না করে আপনার সরাসরি এসে ফলটা খেয়ে দেখেন কি কত ব্রিক্স মান দেখেন আপনি। 14 15 20 14 ব্রিক্স মান কি একটা মালটা এই জানুয়ারি মাসে বিশাল ব্যাপার,
কি কেমন মিষ্টি?
বিশাল
অনেক মিষ্টি।
বিশাল ব্যাপার।
ব্যাপার, বিশাল।
তবে এটা আমাদের সাইডে যে মূল সমস্যা, অনেক গাছে রস শুকিয়ে গেছে, আমার কাছে রস শুকিয়েছে জাম্বু রুটে বা অন্য রুটে, মূলত পানি ঠিক মতো না দেওয়ার কারণে।
তুই দেখলে দেখ যে
দেখেন মিস্টার দেখেন তো আমাদের মোটামুটি ফ্রান্সি মালটা খাচ্ছে, আমরা একটা মালটা কাটছি, হয়তো প্রত্যেকটা জাতি কাটা হবে আরও কিছু।
ফ্রান্সি মালটার ঘ্রাণ আলাদা, দারুণ দারুণ।
তো আমাদের যে জিনিসটা আমাদের
আমরা ফ্রান্সিস
এই যে ইয়ে গেল, এই যে
আফসোস ছিল,
মাল্টার ব্রিক্স মানটা দেখব
ইয়ে গেল।
এখানে যাবেন, যাই আবার টিপ দেবেন, হ্যাঁ আবার আইসে দেখুন, খেয়াল রাখবেন এখানে যে ভিডিও করতেছে এদের খুব মাঝে মাঝে আসবেন।
কত আসছে।
আমাদের দর্শক বিন্দু, আমাদের সাগর দাদা উনিও লাইভ করতেছেন এবং মিষ্টতা ব্রিক্সমান দেখাচ্ছেন। আসলে আমাদের সরাসরি আসলে আপনাদের না এসে বিশাল বড় মিস করে ফেলছেন।
ব্রিক্স বলতে আমরা মালটা বা কমলার মিষ্টতাটা বুঝি।
এখানে আমাদের আরও মেহমান আছে, শাওন, শাওন তুমি বসে পড়ো, এর চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো ওটা। আচ্ছা তুমি এই যে লাইভটা ধরো, লাইভটা ধরো, তুমি লাইভ ধরো, লাইভ ধরো, লাইভ ধরো, লাইভে আসো তোমার আব্বা তুমি বসেন, ওই চেয়ারে দাও, ওই চেয়ারে দাও, ওই পাশে চেয়ারে দাও, ওই চেয়ারে দেন গা।
আমি একটু টেস্ট করে দেখি।
এখানে আপনার আমাদের ম্যানেজার যিনি এই বাগান দেখাশোনা করেন ওনাকে একটু খাওয়ান, উনি হলো এই পুরা বাগান যে দেখাশোনা করছেন। এই যে ফ্রান্সি মালটা আমার যে টবের 8x8 পলিতে লাগানো, 14 মিনিট মানে বিশাল ব্যাপার কি, তো মানে 15-র কাছাকাছি, 15-র কাছাকাছি, 15 তো অনেক কিছু তাই না?
কি 14, 14-র উপরে, 14-র উপরে, যথেষ্ট যথেষ্ট।
এবং এটা কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখা, এই যে এই মালটাটা এটা এখন তো কালার পুরোপুরি আসেনি, এটা কিন্তু আরও 15 দিন ঘরে রেখে দেন, 10-15 দিন। আমাদের বিদেশি মালটাগুলো খাই, এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে পাই না,
মিষ্টি কেমন সেটা বলো না, প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি।
আমাদের হাতে আসতে আসতে একটা লম্বা সময় পার হয়, তো ওই সময় কিন্তু মিষ্টি তার বাড়ে বাড়ে এবং কালারটা আরও সুন্দর হয়। যাক আলহামদুলিল্লাহ
জ্যোতির্ময় মান্নান ভাই আসছে আমাদের মাঝে।
আমাদের জ্যোতির্ময় মান্নান ভাই, ভাই একটু পরিচয় দেন আপনি।
আচ্ছা, আমি জ্যোতির্ময় মান্নান, আমি একজন বাণিজ্যিক ফল বাগান মালিক।
মাশাআল্লাহ ভাই, জ্যোতির্ময় ভাইকে একটু খাওয়ান। ব্রিক্সমান ভাই 14 আসছে, 15 আসছে প্রায় এটা।
এই
না না চেয়ার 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 ওটা বসেন আপনি, ওটা বসেন, ওটা বসেন।
সামনেই খাই।
বলুন তো কীরকম লাগতেছে?
আসল স্বাদ আসছে, স্বাদ আসছে, মিষ্টি অনেক আছে, স্বাদও আসছে।
মিষ্টিটা কিন্তু 15 আসছে প্রায়।
বসেন।